দক্ষিণী তারকা আল্লু অর্জুন ও রাশমিকা মান্দানা অভিনীত বহুল প্রতীক্ষিত ছবি পুষ্পা টু the rule আগামী পাঁচ ডিসেম্বর মুক্তি পাচ্ছে। তামিল, তেলুগু, মালায়ালম, কন্নড়, হিন্দি ও বাংলা ভাষায় মুক্তি পাবে সিনেমাটি। মুক্তির আগেই অভিনেতা রণবীর কাপুরের একটি রেকর্ড ভেঙেছে পুষ্পা টু। এদিকে শোনা যাচ্ছে রাশমিকা মান্দানা নাকি এই মুহূর্তের সবচেয়ে দামি অভিনেত্রী, অর্থাৎ ছবি করার জন্য তিনি নাকি সবচেয়ে বেশি টাকা চার্জ করেন। এ কথায় কতটা সত্যতা রয়েছে, সদ্য একটি কনক্লেভে নিজেই তা নিয়ে কথা বললেন রাশমিকা। সদ্য একটি কনক্লেভে রাশমিকাকে প্রশ্ন করা হয়, তিনি কি বর্তমানে সবচেয়ে দামি অভিনেত্রী? এই কথা মানতে রাজি হননি অভিনেত্রী। রাশমিকা বলেন, এই কথাটা আমি মানতে রাজি নই, আমার মনে হয় না। প্রসঙ্গত, সূত্রে পাওয়ার খবর অনুযায়ী রাশমিকা নাকি একটি ছবির জন্য দশ কোটি টাকা পারিশ্রমিক নেন। পুষ্পা the rule ছবির জন্য তিনি যথেষ্ট মোটা অঙ্কের পারিশ্রমিক নিয়েছেন। পুষ্পা টু এর পরিচালনায় রয়েছে সুকুমার। এই সিনেমায় দেখা যাবে একজন সাধারণ মানুষ থেকে গ্যাংস্টার পরিণত হওয়া এক ছেলের জার্নি। এই চরিত্রে অভিনয় করেছেন আল্লু অর্জুন। আল্লুর বিপরীতে আছেন রাশমিকা। এছাড়া সিনেমার একটি বিশেষ ভূমিকায় দেখা যাবে সঞ্জয় দত্তকে।